আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। ইয়া মাগফিরাতু। দেশে দেশের বাইরে যে যেখানে আছেন সকলের প্রতি সালাম শ্রদ্ধা। হিন্দু দাদা যারা তাদের প্রতি আদাব ও নমস্কার। আমি লাইভে আসলাম, আজকে প্রোগ্রামে আসছি। বিজলি সরকার, ঝিনুক সরকার, বিক্রমপুরে জামাই কামাল সাহেব, অনেক শিল্পী আসছে। আমরা বিক্রমপুর একটা প্রোগ্রামে আসছি, কিন্তু আমি একটা ভিডিও দেখলাম, সেটা হলো লিটন শাহ চিশতি নামে একটা লোক, উনি সালামরে নাকি তিনবার জীবন দিছে। আমি লতিফ সরকার তারে ফোন করি, তিনি নাকি আমার দুঃখে ঢাকাই এইতে পারে না। তাই আসলে এই লোকটাকে মোটামুটি ভিডিওটা ভালো চলছে, তো কেন আমাকে এই কথা বললো? এবং আমি আবার শুনলাম নয়ন শেখরে এবং নূর কাজলকে স্টেজের মধ্যে ধমক ঠমক অনেক কিছু দিছে, উনি একটু পিরালি জাহির করতে চায়। এখন আমি বলবো, আমি লতিফ সরকার, আপনাদের দোয়ায়, আপনাদের ছোট ভাই, কারো ছেলের মতো, আমি অনুরোধ করব, আমি যে ঠিকানাটা দিব, ওর নাম হলো লিটন শাহ চিশতি নাম দিছে, থানা করিমগঞ্জ, জেলা কিশোরগঞ্জ, গ্রাম রসুলপুর। তা আপনারা যদি আমার ভিডিওটা দেখেন, আমি জানি ওই গ্রামে ওই এলাকায় আমার অনেক ভাই বন্ধু আছে। আপনাদের কাছে আমি দাবি করে বললাম, আমি একটা বিচার চাইলাম, সে বিচারটা আপনারা উপযুক্ত করবেন। লিটন শাহ চিশতি, আরেকবার বলি, থানা করিমগঞ্জ, জেলা কিশোরগঞ্জ, গ্রাম রসুলপুর। প্রয়োজন আমি লিখে দিব। এই লোকটার একটা বিচার আমি আপনাদের কাছে দিলাম। কি উনি বলছে, লতিফ সরকার আমারে ফোন করছে, আমি নাকি বলছি আমাকে ডাকেন না কেন, উনি নাকি আমার দুঃখে ঢাকাই আইতে পারে না, ঢাকায় লিখে মারবো না রে, না কি ভয় আসে না, না আমার দুঃখে কেন আসতে পারে না, আর আমি নাকি ওনারে ফোন করছি। কিন্তু আমি একটা আমি চ্যালেঞ্জ না করেও পারছি না যে কোনো দিন আমার মোবাইলটা H D five two double nine one four zero one seven double one five two double nine one four, গ্রামীণে যত বছর আমার মোবাইলটার নাম্বার তত বছর এটা এইচডি নাম্বার। কোনোদিন যদি আমার মোবাইল থেকে ওর মোবাইলে কোনো নাম্বার গিয়া থাকে, তার মোবাইল থেকে যদি আমার মোবাইলে কোনো ফোন এসে থাকে, আমি সারা জীবন তার গোলামি করব। আর যদি ও মিথ্যা কথা বলে থাকে, যদি ও প্রমাণ না করতে পারে, তাহলে ও সারা জীবন আমার গোলামি করবে। যার জবান এক তার বাপ এক। যদি ও আমার কথা না রাখে, ওর মিথ্যা কথা কেন বললো, এটার বিচার আপনারা করবেন। তা না হইলে প্রমাণ না করতে পারলে সারা জীবন ও আমার কাছে গোলামি করবে। আর যদি আমি বলে থাকি কোনো কল আমার মোবাইল থেকে ওর কাছে যায় থাকে, ওর আমি চিনি না, জানি না, ওর চেহারা আমি জীবনে দেখিনি, আজকে দেখলাম ও আমার নামে এগুলি বলতেছে। আচ্ছা, এই বিচার আমি আপনাদের কাছে দিলাম। আর একটা কথা হলো, সেটা ফেরাউন সারাদিন নিজে খোদা কইতো, রাইত হইলে কইতো আল্লাহ আপনি খোদা, আপনি অরিজিনাল, আমি দুই নাম্বার ডুপ্লিকেট। আরে বেটা বেকুব, তোর যদি ভাইরাল হওয়ার ইচ্ছা থাকতো, লতিফ সরকারের একটা কথা বলে তুই আমার ফোন দিতি।
লতিফ সরকার আব্বা যান বা খালু যান, যে আমি আপনার নাম দিয়ে আমি একটু বিক্রি হইতেছে মানুষের কাছে, তুই আমার কাছে যে আপনি আমার কিছু বললেন না, তা আমার কাছে বললেন নীতি। ফেরাউন যেমন দিনে নিজে খোদা কইছে, রাইতে আল্লাহ খোদা কইছে, তুই এরকম বললেন নীতি যে আমার কিছু কইেন না, আমার একটা ফোন দিতি। আর যদি বলছ আমি ফেরাউন না, আমি জানি না, তাহলে তুই নমরুদ। কারণ নমরুদ জানতো আল্লাহ বলতে কিছু না, নিজেই খোদা। আল্লাহ যে একজন আছে জানতো। তো লতিফ সরকার যে এখনো জীবিত আছে, লতিফ সরকারের কাছে ভিডিওটা আসবে, লতিফ সরকারের আশেকানরা তার কাছে এই ভিডিওটা পাঠাবে। তুই কি জানোস না আমি যে এটার প্রতিবাদ করব? আমি বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের সভাপতি গোলাম লতিফ সরকার, আমার সভাপতি বানাইছে তারা। তুমি আজকে শিল্পীদেরকে অপমান করো এবং শিল্পীদের বিক্রি করা যত খাচ্ছ, বিক্রি শিল্পীদের নামে মিথ্যা কথা বলছো, এবং তুমি লিটন শাহ চিশতি তওবা কর, কানে ধইরা তওবা কর, মানে বেয়াদব যে দুই নাম্বারই করে, যে মিথ্যা কথা বলে, সে আবার চিস্তি হয় কিভাবে? লিটন শাহ নামে যে চিস্তি নাম দিছে, থানা করিমগঞ্জ, জেলা কিশোরগঞ্জ, গ্রাম রসুলপুর। কোথায় তুমি আমাকে ডাকবে আমি যাব। আর যদি তুমি এক বাপের সন্তান হয়ে থাকো, গায়ের মধ্যে বাবার রক্ত অরিজিনাল রক্ত হয়ে থাকে, তাহলে তুমি আমার মিরপুর বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশন আসবা। এই তোমরা কি ওই লোকটা চিনো লিটন না?
না না না,
না না, আমরা কেউ চিনি না।
কেউ চিনি না আমরা।
ও বলে সালাম রে তিনবার জীবন দিছে। সালাম সরকার বাংলাদেশের একজন এত সুন্দর গীতিকার, কবি এবং সাহিত্যিক, গায়ক। তুই জীবন দেওয়ার মালিক কে? জীবন দেওয়ার মালিক হলো আল্লাহ। তুই বলতে পারস কোন শিল্পীকে সহযোগিতা করলে, কিন্তু তুই সালাম সরকার তিনবার জীবন দিছ।
জনম।
ওই লিটন চিস্তির কোন ভক্ত সেখানে আছে কিনা? ও দুই নাম্বার, ওর কাছে কেউ যাবা না, যেটা আমারে বিক্রি করে ফেলাইছে, সালাম সরকারের বিক্রি করে ফেলাইছে। ওর চিটারি কত নাম্বার আছে আমি লতিফ সরকার দেখে ছেড়ে দেবো। তুমি জানো না তুমি কার লগে পাল্লা দিছো, কার নামটা বলছো। শেষ কথা আরেকবার বলে দেই, আমি তোমার নাকি ফোন দিছি, এই লিটনের কোন লোক থাকলে তারে বলবা যে লতিফ সরকারের mobile zero one seven double one five two double nine one four, এটা আইএসডি নাম্বার, গ্রামীণের যত বছরের নাম্বারে তত বছর একটা কল ওর মোবাইলে দেখাইতে পারলে আমি সারা জীবন গোলামি করব, যেই সাজা দাও আমি মাথা পেতে নিব। আর যদি ও প্রমাণ না করতে পারে, আমি জীবনে কল দিয়ে লাইভে এসে বলছে, তাহলে আর কি, আমি হয়তো মুখটা খারাপ করলাম না, তবে সামনে আরো রাস্তা আছে, পথ আছে। আমি বিচার চাই আপনাদের মাধ্যমে, বিচারটা হোক, ওর কি সাজা হওয়া উচিত ওর প্রমাণ করতে হবে। ওর যদি এক বাপে জন্ম দিয়া থাকে।
আর লাগে? আমি এর পরবর্তীতে আমি আবারও বলি, থানা করিমগঞ্জ, জেলা কিশোরগঞ্জ, গ্রাম রসুলপুরের। আমি জানি আমার অনেক ভাই বন্ধু আছে, আপনারা আপনাদের একটা কল চাই যে লতিফ ভাই আমার বাড়িটা রসুলপুর, আমার বাড়িটা কিশোরগঞ্জ, আমি আপনার মাধ্যমে ওরে ডাকবো, কোথায় আছে জানবো, আমি আইনি আশ্রয় নিব। ও কেন এগুলি বললো? আপনাদের কাছে অনুরোধ, আপনারা আনবেন, এটার উপযুক্ত বিচার হোক। আর কোন শিল্পীকে যেন ও বিক্রি করে না খাইতে পারে, এবং কোন শিল্পীকে আমার যেহেতু ছোট করছে, তা আমার শীর্ষ সাগরে যারা আছে ওদেরকে তো আরো ছোট করার চেষ্টা করবে। সালাম সরকারের মতো শিল্পীরে, সালাম সরকারের মতো শিল্পীরা আমরা যারা রেসপেক্ট করি, যারা ভালোবাসি, ওরে নাকি তিনবারও জীবন দিছে,
সকল শিল্পীদের ছোট করা হয়েছে এই বেতে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালে।
ও কাফের হয়ে গেছে। ওর ভক্ত সেখানে যারা, তাদেরকে বলবো আমার একটা ফোন দিবেন প্লিজ, আমি আপনাদেরকে খুঁজে বাইর করব, আপনাদের চাই, আপনাদের কাছে আমি বিচার চাই। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
ধরে না।